শুরু হয়েছে আরো 7 বছর আগে। আমার আপু অনেক শখ করে কেক বানানো শিখে।
আপনাদের এই সফলতার পিছনে কি পুরুষের কোনো হাত আছে?
না, আমার বড় আপুর অনেক হাত আছে। আমাদের বাসায় পুরুষই নাই বলা ভালো, কারণ আমার আপু নাই, আমার ভাইও নাই, আমরা 4 বোন, আমার আম্মু। তো না, কয়েকজন ফোন দিয়ে গালাগালি করে, কি জানি আমি ভিডিওতে কি এমন উল্টাপাল্টা করছি ভাই, আমার একটা বকে।
কেন? আচ্ছা নেন। যত সমালোচনা। আসসালামু আলাইকুম বিথি আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। দিনকাল কেমন যাচ্ছে ভাইরাল হওয়ার পর?
আগেও ভালো যাইতো, এখনো ভালোই যাইতেছে আলহামদুলিল্লাহ।
এখন আপু আপনার এই ছোট বিজনেসের শুরুটা কিভাবে হয়েছে একটু বলেন তো?
শুরু হয়েছে আরো 7 বছর আগে। আমার আপু অনেক শখ করে কেক বানানো শিখে, তো আত্মীয় স্বজন সবাইকে খাওয়ানোর পরে সবাই খুব ভালো ফিডব্যাক দিচ্ছিল যে না কেক খুব মজা, কেক খুব মজা। তারপর অনলাইন পেজ খোলা হয়, তুমি একটু তোমার থেকে দাও, অনলাইন পেজ খোলা হয়, তারপর অনলাইনে ভালো রেসপন্স পাই। দেন আমরা তো রিলসে দেখি না বাইরের দেশগুলোতে, কান্ট্রিগুলোতে ওপেনলি কেক সেল করে। এটা দেখার পরে আপু চিন্তা করছিল যে আমরাও এটা করবো। পরে আমার স্কুলের সামনে দেওয়া হয়, মানে আমার স্কুলকে আমার আপুর কলেজ স্কুলের সামনে দেওয়া হয়, 10 নম্বর আইডিয়াল স্কুলের সামনে। তখন জার কেকগুলো আনতাম, ইভেন জার কেকগুলোতে খুব ভালো রেসপন্স পাওয়া গেছে। তারপর আমরা পাউন্ড কেক বা অনেক ডেকোরেট কেকও নিয়ে গেছি। তো ওইখানে ছিলাম আমরা 2 বছর, মানে গত 2 বছর 10 নম্বর আইডিয়াল স্কুলের সামনে খুব ভালো রেসপন্স ছিল। আর শুরুটা ওইখান থেকে স্ট্রিটে।
আপনার এর পাশাপাশি কি আর কোনো বিজনেস আছে?
এর পাশাপাশি আমার আম্মু কসমেটিক্সের বিজনেস ছিল, আর আমি তো স্টাডি করতাম।
হ্যাঁ, আপনার 10 নম্বর নাকি একটা বিজনেস ছিল ফুড কার্টের।
হ্যাঁ, ওইটা আমার লাস্ট দিকে ছিল। আম্মুর কসমেটিক্সের ছিল, আমার ফুড কার্টের ছিল, আমার 4টা ফুড কার্ট ছিল, মানে কেক নিয়ে। একটা ছিল কেকের, একটা মোমোর, একটা শুধু হচ্ছে ফাস্ট ফুডের, একটা জুসের, আমার নিজের
আচ্ছা, আপনার বিজনেস কি বড় করার কোনো প্ল্যান আছে?
আছে। আল্লাহ রহমত করলে বা খুব ভালো রেসপন্স পেলে করবো, বড় করার ইচ্ছা আছে, সবারই থাকে, সবার বিজনেস নিয়ে অনেক বড় পরিকল্পনা থাকে। পরিকল্পনা আসলে শেয়ার করতে হয় না, সাফল্য আসে না কখনো পরিকল্পনা শেয়ার করলে, তবে আছে ইনশাল্লাহ।
জি। আচ্ছা, আপনাদের এই সফলতার পিছনে কি কি আপনার কোনো মানে পুরুষের কোনো হাত আছে?
না, আমার বড় আপুর অনেক হাত আছে, কারণ বড় আপুই প্রথমে কেক মেকিং শিখে, বড় আপুর থেকে মেজো আপু শিখে, তো বড় আপুর অনেক হাত আছে। আমাদের বাসায় পুরুষই নাই বলা ভালো, কারণ আমার আপু নাই, আমার ভাইও নাই, আমরা 4 বোন, আমার আম্মু। তো আমাদের এই যে এত বড় সাফল্যই তো আলহামদুলিল্লাহ, সাফল্যই, এত মানুষের রেসপন্স সাফল্য না, পুরো সাফল্যের পিছনে একটা বড় হাত আছে আমার বড় আপুর।
জি জি
আর যদি বলি যে অ্যাজ এ মানে সাপোর্টার কে ছিল, আমার মেজো আপুর হাজবেন্ড, মানে একদম ফ্রেন্ডের মতো ছিল, মানে সব সময় আমাদের আপ টাইমে উপর টাইমে সব সময় আমার মেজো আপুর হাজবেন্ড ছিল, বড় আপুর হাজবেন্ড ছিল, মানে আমার ভাইয়ারা ছিল।
জি,
আর সব থেকে বড় হাত আছে আমার বড় আপু।
ঠিক আছে আপু, তাহলে বলা যায় যে আপনার ফ্যামিলির আপনার বড় আপু আর আপনি মানে ফ্যামিলি হাল ধরে আছেন এখন এখন পর্যন্ত।
না, বড় আপু আমি এটা বলা ভুল, আমার দুলা ভাইরাও কিন্তু আছে আমাদের ফ্যামিলিতে, যারা হচ্ছে আমাদের ফ্যামিলি সবসময় আছে, সব দিকে আছে, আমার দুলা ভাইরাও আছে, শুধু আমরা বড় আপু। আর বড় আপু আর আমি বলাটাও ভুল, কারণ আমার মেজো আপু সব কেকগুলো মেক করে, বড় আপু তো শ্বশুর বাড়ি থাকে, আপু এসে সব ঠিক করে দিয়ে যায়, মানে কে কিভাবে করবে, কিভাবে সেল করবে, আপু মানে লিড করে না মানুষকে, আপু লিডে আছে, বাট কেক কিন্তু সব মেক করে আমার মেজো আপু। তো শুধু বড় আপুর ক্রেডিট দিলে হবে না, আমার মেজো আপুর অনেক বড় অবদান আছে, মানে পুরো ফ্যামিলির আছে, আসলে একজনকে ক্রেডিট করে দেওয়া সম্ভব না।
ওকে আপু।